আপনি যদি একজন গেম লাভার হয়ে থাকেন কিন্তু ভালো গেম পাচ্ছেন না খেলার জন্য, তাহলে আজকের ভিডিওটা আপনার জন্য। গেম খেলতে তখনই ভালো লাগে যখন গেমের কোয়ালিটি অ্যান্ড গ্রাফিক্স ভালো হয়। কোয়ালিটি অ্যান্ড গ্রাফিক্সের কথা বললে প্রথমে আসবে কম্পিউটার অ্যান্ড পিসি গেমের কথা, কিন্তু আমি আজকে যে গেমটার কথা বলছি এটা আপনারা মোবাইলে খেলতে পারবেন। হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। তো আমি আছি আপনাদের সাথে FC Mahfuz. তো আমি আজকে আপনাদের এমন একটি গেম সম্পর্কে বলবো যে এই গেমের কোয়ালিটি আমার থেকে মনে হয় না এরকম কোয়ালিটি অন্য কোনো গেমে থাকতে পারে। আর আমাদের গেম খেলায় বেশি অবদান রাখে হচ্ছে গেমের কোয়ালিটি অ্যান্ড গ্রাফিক্স। আর এখন যেসব গেম লঞ্চ হচ্ছে এগুলাই কোয়ালিটি অ্যান্ড গ্রাফিক্স একদম খারাপ। আপনারা স্ক্রিনে যে গেমটা দেখতে পাচ্ছেন এই গেমটার কোয়ালিটি অ্যান্ড গ্রাফিক্স সম্পর্কে হয়তো আপনাদের আর কিছু বলতে হবে না। মানে এই গেমটার কোয়ালিটি অ্যান্ড গ্রাফিক্স এতটা হাই যে এই গেমটা আমি নিজে খেলে দেখছি। এই গেমটা আপনারা তখনই খেলতে পারবেন যখন আপনারা ভিডিওতে একটি লাইক করে দিবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর এই গেমটার নাম হচ্ছে অফরোড অ্যাডভেঞ্চার। তো এরকমই ইন্টারেস্টিং ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।